আসসালামু আলাইকুম। ঈদুল আযহার ব্লগ। এটা হচ্ছে ঈদের সেকেন্ড দিন থেকে টানা 10 দিন আমরা গ্রামের উদ্দেশ্যে রওনা করে দিয়েছি। ব্লগটা আগেই বলে নিচ্ছি একটু বড় হবে। তো আমরা চিটাগং থেকে ঈদের পর দিন একদম ভোরবেলায় রওনা করে দিয়েছিলাম। এই যে গাড়িতে সব কিছু আনলোড করা হয়েছে। এই যে আমরা সিটি গেট পার হচ্ছি। এবার আমরা একটু অনেক দিন ছুটি কাটাবো, প্রায় 10 দিন ছুটি কাটায় আসবো, কারণ গ্রীষ্মের ছুটিও দিয়ে দিচ্ছে ঈদের ছুটির সাথে, বাচ্চাদের স্কুলে বন্ধ আছে অনেক দিন, সেজন্য। তো আমরা যেহেতু সকাল সকাল চলে গিয়েছি, মানে 10টার মধ্যে আমরা বাড়িতে গিয়ে উপস্থিত হয়েছি। তো আমার মা আম পাহারা দিয়ে রাখতে রাখতে এ পর্যন্ত রাখছে, কিছু আম ছিল, বাকিগুলা সব বাদুড় খেয়ে ফেলছে। এই যে বাচ্চারা অনেক খুশি করে আম পাড়তেছে টোডা দিয়ে। কোন বাসায় কি বলে আমি জানি না, কিন্তু আমাদের গ্রাম্য ভাষায় এটাকে টোডা বলে। তো এটা দিয়ে বাড়ি দিয়ে যা পারছে চার পাঁচটা আম অলরেডি ফেলে ফেলছে। আর কি যে মজা পাচ্ছে বাচ্চারা, তার নানু মনে অনেক পাহারা দিয়ে মানে আমগুলা রেখেছে বহু যত্ন সহকারে। তারপর আমরা আমগুলাকে একটু কুচি করে নিয়ে বানিয়ে নিয়েছি, ভর্তা করছি। এদিকে আমাদের এই জবা ফুল গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, অনেক বছর আগে জবা ফুল। আমার মেয়ে ছোট ছোট এই ডাবগুলা, সুপারি, এগুলাকে ডাবের বাচ্চা বলে, সুপারির বাচ্চা বলে। এই যে বাদুড় খেয়ে খেয়ে ফেলছে আমগুলা। তারপর হচ্ছে একটা মোরগের আত্মকাহিনী, মানে আমার আন্টি আমাদেরকে এই মোরগটা গিফট করেছে জবাই করে খাওয়ার জন্য। তো বাচ্চারা কি করছে, এটাকে 3 দিন ধরে রাখছে খেলার জন্য, মানে মোরগটাকে ওরাই নিজেরাই পালছে 3 দিন ধরে। তারপর 3 দিন পরে এটাকে জবাই করা হয়েছে। এই যে এটাকে নিয়ে বিভিন্ন ধরনের গেমস খেলছে ওরা। মোরগটাও দেখতে খুব সুন্দর, যদিও ভিডিওতে এত সুন্দর হয়ে আসে নাই, কিন্তু অনেক সুন্দর কিন্তু মোরগটা, বিশাল বড়। তারপর এটা খেরকুটা এনে এটাকে একটা টুকরির ভিতরে ঢুকিয়েছে। এরপর হচ্ছে 3 দিন পর মোরগটাকে এবার জবাই করার পালা। মোরগটাকে জবাই করতে গিয়ে সে এক বিশাল কাহিনী, মানে 3বার জবাইয়ের পর মোরগটা প্রপারলি জবাই করতে পারছে। প্রথমে আমার ছেলে জীবনে কখনো মোরগ ধরে নাই, মোরগ যখন পাখাটা ঝাড়া মারছে সাথে সাথে ও মোরগটাকে ছেড়ে দিয়েছে, মোরগটা দৌড় মারছে। মানে 3বারের পর মোরগটা অ্যাটলিস্ট জবাই হয়েছে। আমরা সবাই আসলে নতুন মোরগ জবাইয়ের ক্ষেত্রে, তারপরও চেষ্টা করে গেছে, শখের বশে মোরগটাকে জবাই করা হয়েছিল। আর মোরগটার মাংস এত, মানে এক এক পিস রান অনেক বড় বড়, কাটতেও অনেক সময় লেগেছে।
আগে বাগবাকুম বলছে যেন লাগবাকুম, আর শুরুতে বলছে যেন আসসালামু আলাইকুম। আটাকে বাগবাকুম বলছে যেন বাগবাকুম, এক শুরুতে বলছে যেন আসসালামু আলাইকুম।
আমাদের সুইমিং পুলটা অনেক ময়লা হয়ে আছে, যেহেতু আমরা থাকি না কেউই এখানে, সবাই চিটাগং থাকি। তো আমার বোন ওইটা সাহস করে এটা ক্লিন করার জন্য নামছে। আমি যদিও নিষেধ করেছি যে তুমি পারবা না একা, তো আমার ছেলে মেয়ে সবাই হেল্প করেছে ওকে। আর বাচ্চারাও অনেক মজা করেছে। আমার টুইন বাগিনা দুইটা খুব এনজয় করেছে। সুইমিং পুল পরিষ্কারের পর ওখানে ওরা খেলাধুলা করেছে। অল্প কিছু পানিও দিয়েছি যেন ওরা মানে ডুবে না যায়, সেই পরিমাণ পানি দেওয়া হয়েছে। ওরা জাস্ট এনজয় করার জন্য। আবার ঠান্ডারও একটা ভয় আছে যে ওরা অনেক মজা করতেছে, দৌড়াদৌড়ি করতেছে, যেহেতু ক্লিন হয়ে গিয়েছে। আর এরই পাকে ওদেরকে আমি ম্যানেজ করার জন্য চানাচুর দিয়ে বসিয়ে দিয়েছি যে তোমরা ব্যস্ত থাকো কিছু একটা নিয়ে। সারাক্ষণ দুষ্টুমি, দৌড়াদৌড়ি, মানে একসাথে হয়েছে যেহেতু চারজন, হ্যাঁ, সারাক্ষণ শুধু খেলাধুলা নিয়ে ব্যস্ত। এদিকে আমি আমাদের বাড়ির ব্যালকনিটার একটা ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি। এই ব্যালকনিটা আমার অনেক পছন্দের। এই যে গাছগুলা লাগানো আছে, এগুলা মূলত একটা পাতাবাহার গাছ, খুব সুন্দর। আর এদিকে বাচ্চারা অল্প একটু পানি দিয়েছি যেন ছোট বাচ্চা দুইটার কোনো প্রবলেম না হয়। তো ওরা কিছুক্ষণ পানিতে লাফালাফি, দৌড়াদৌড়ি, মজা করছে। আর এইদিকে আমরা, হ্যাঁ, আমাদের ওয়াচ টাওয়ারে বসে, এগুলো হচ্ছে আমাদের গাছের লেবু। এই লেবুগুলোকে আমরা একদম ভর্তা বানিয়ে খেয়েছি, অনেক মজা, ইয়াম্মি ছিল। এরপর হচ্ছে বৃষ্টি এনজয় করেছি। পরে আমরা একদিন বিকেলবেলা আমাদের মফস্বল রামগঞ্জে গিয়েছি। জাস্ট রামগঞ্জে যাওয়ার অর্থ হলো যে একটু বাচ্চাদেরকে কিছু খাওয়াবো। চিকেন চাপ একটা হোটেলের খুবই মজা, তো ওখানে চিকেন চাপ খাওয়ার জন্য মূলত যাওয়া। এরপরে লাস্ট দিন আমরা এত সুন্দর বৃষ্টি এনজয় করেছি। বৃষ্টি এনজয় করতে করতে আমাদের আসলে যাওয়া আসার পালাও চলে আসছে, আমরা চিটাগং চলে আসছি। তো সবাই।